আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম আপনাদের সামনে। আজকে আপনাদের সাথে কথা বলবো BCS পরীক্ষা দেওয়ার জন্য আপনার কি কি কোয়ালিফিকেশনস থাকতে হবে তা নিয়ে। প্রথমে যদি বলি শিক্ষাগত যোগ্যতা, আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে BCS দেওয়ার জন্য? আপনার এসএসসি, এইচএসসি এবং ন্যূনতম 4 বছর মেয়াদি যে কোনো অনার্স সম্মান কোর্সের যদি ডিগ্রি থাকে তাহলে আপনি BCS পরীক্ষা দিতে পারবেন। BCS এর জন্য মাস্টার্স বাধ্যতামূলক না, এক নাম্বার গেল। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে যে এই শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যদি আপনার শুধু অনার্স করা থাকে, মাস্টার্স করা নাও থাকে, এই শিক্ষাগত তিনটা ডিগ্রির মধ্যে সর্বোচ্চ একটাতে আপনার তৃতীয় শ্রেণী থাকতে পারে, বা যদি আপনার মাস্টার্সও থাকে, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, আপনার একটাতে সর্বোচ্চ তৃতীয় শ্রেণী থাকতে পারবে। এখন তৃতীয় শ্রেণী জিনিসটা কি? আগে তো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী ছিল, কিন্তু এখন সিজিপিএ পদ্ধতিতে আমরা এটা কিভাবে মেজার করব, এটা নিয়ে অনেকে কনফিউশন থাকেন এবং অনেক সময় আমি এই প্রশ্নটা পাই বিভিন্ন প্ল্যাটফর্মে। তো এই জিনিসটা হচ্ছে 2010 সালের শিক্ষা মন্ত্রণালয়ের একটি পত্র আছে, একটি প্রজ্ঞাপন আছে। সেই প্রজ্ঞাপনে স্পষ্ট বলা আছে যে আমরা কিভাবে গ্রেডিংকে আমরা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর সাথে সামঞ্জস্যপূর্ণ করে হিসাব করতে পারি। কি সেই পদ্ধতি? এসএসসি এবং এইচএসসি যেহেতু আমাদের জিপিএ আউট অফ 5, সেহেতু জিপিএ 4 থেকে 5 পর্যন্ত এইটাকে ধরা হচ্ছে প্রথম শ্রেণী, জিপিএ 3 থেকে 4 পর্যন্ত এটাকে ধরা হচ্ছে দ্বিতীয় শ্রেণী, এবং জিপিএ 1 থেকে জিপিএ 3 পর্যন্ত এটাকে ধরা হচ্ছে তৃতীয় শ্রেণী। এটা এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে। এখন গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে কি? এটা তো সিজিপিএ আউট অফ 4। এখানে সেই 2010 সালের প্রজ্ঞাপনে স্পষ্ট বলা আছে যে সিজিপিএ 3 to 4, 3 থেকে 4 পর্যন্ত আপনার প্রথম শ্রেণী হিসাবে বিবেচিত হবে। এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে যেটাতে কনফিউশন সবচেয়ে বেশি, সিজিপিএ 2.25 থেকে সিজিপিএ 3-র আগ পর্যন্ত আপনার এটাকে দ্বিতীয় শ্রেণী বিবেচনা করা হবে। এটা আমি আমার কথা বলছি না, এটা 2010 সালের শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে স্পষ্ট বলা আছে, আপনারা একটু চাইলেই এটা খুঁজে দেখতে পারেন। এবং 2.24 পর্যন্ত 1 থেকে শুরু করে 2.24 পর্যন্ত হচ্ছে তৃতীয় শ্রেণী। কারণ এখানে শ্রেণী বিভাগটা কিভাবে করা হয়েছে, আপনি এই সিজিপিএটাকে যদি মার্কের পার্সেন্টেজে কনভার্ট করেন, আপনি কনভার্ট করলে দেখতে পাবেন যে প্রথম শ্রেণী যে অংশটা বলেছি সেটা হচ্ছে 60% টু অ্যাবভ, এবং দ্বিতীয় শ্রেণী যে অংশটা বলেছি এটা হচ্ছে 45% টু অ্যাবভ। আপনি খেয়াল করে দেখবেন, আপনি যদি নিজে ক্যালকুলেশন করেন আপনি জিনিসটা পেয়ে যাবেন। এইটা স্পষ্ট বলা আছে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে। সুতরাং এইভাবেই প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী হিসাব করা হয়। দ্বিতীয়ত, আপনার যদি বিদেশি কোনো সনদ থাকে, ধরেন আপনি এসএসসি এইচএসসি বাংলাদেশে করেছেন, গ্র্যাজুয়েশন বিদেশ থেকে করে এসেছেন, এখন আপনি BCS দিতে চাচ্ছেন, বা যে কোনো ডিগ্রি আপনি বিদেশ থেকে করে এসেছেন, এখন BCS দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনি যে লেভেলের ডিগ্রি বাইরে থেকে এনেছেন, যদি গ্র্যাজুয়েশন লেভেলের কোনো ডিগ্রি বাইরে থেকে এনে থাকেন, তাহলে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কাছ থেকে আপনাকে সেটা যে বাংলাদেশের গ্র্যাজুয়েশনের সমমান, এইটার একটা প্রত্যয়নপত্র নিতে হবে এবং সেই প্রত্যয়নপত্রটা BCS আবেদনের সময় আপনার জমা দিতে হবে। এখন এসএসসি বা এইচএসসির ক্ষেত্রেও সেম, যে আপনার এটা কি বাংলাদেশের SSC or HSC equivalent degree, এটার প্রত্যয়ন আপনি এসএসসির জন্য হলে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে এবং এইচএসসির জন্য হলে উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকেই আপনাকে এটার প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। এই গেল শিক্ষাগত যোগ্যতার ব্যাপার। অ্যাপেয়ার্ড এক্সামস, আপনি যদি এখানে একটা ডেট বলা থাকে যে যখন আবেদন করবেন BCS একটা ডেট বলা থাকবে যে এত তারিখ থেকে আবেদন শুরু হবে, এত তারিখ পর্যন্ত এর মধ্যে আবেদন করতে হবে। এখন যে শেষ তারিখটা দেয়া আছে, এই শেষ তারিখের মধ্যে আপনার গ্র্যাজুয়েশনের অর্থাৎ কমপক্ষে অনার্সের লিখিত পরীক্ষার শেষ হতে হবে। মানে ধরেন আমাদের গ্র্যাজুয়েশনে কি ধরনের পরীক্ষা থাকে, যদি সায়েন্সের থাকে তাহলে বলি লিখিত পরীক্ষা থাকে, তারপরে প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকে, তারপরে ভাইবা থাকে, নর্মালি এভাবেই হয়। যদি অন্য ডিপার্টমেন্টের কথা বলি, আর্টস কমার্সের কথা বলি তাহলে তাদের হচ্ছে লিখিত পরীক্ষা থাকে, তারপর হয়তো প্রেজেন্টেশন থাকে, তারপর ভাইবা থাকে। তো আপনার অ্যাটলিস্ট যেই ডেটে পর্যন্ত আবেদন করার সময়সীমা আছে সেই ডেট পর্যন্ত আপনার কমপক্ষে লিখিত পরীক্ষা শেষ করতে হবে এবং এটা একটা প্রত্যয়ন নিতে হবে আপনার বিশ্ববিদ্যালয় থেকে, যেই বিশ্ববিদ্যালয়ে আপনি পড়ছেন, যে আপনার লিখিত পরীক্ষা এত তারিখের মধ্যে শেষ হয়েছে। এটা একটা বিশ্ববিদ্যালয় ওই ডিপার্টমেন্ট আপনাকে একটা প্রত্যয়ন দিবে, এটা হচ্ছে আপনার জমা দিতে হবে। অ্যাপেয়ার্ড সার্টিফিকেট এটাকেই বলে অ্যাকচুয়ালি। এবং অ্যাপেয়ার্ড সার্টিফিকেট অনেক ছেলে পেলে আছে যারা ক্যাডার হচ্ছেন, অনেক অফিসার আছেন যারা অনেক ভালো ভালো ক্যাডারও হচ্ছেন।
উচ্চতার ব্যাপারে এখন পুলিশ এবং আনসার ক্যাডারে যদি আপনি আবেদন করতে চান, যেটা ফোর্সের চাকরি, এখানে উচ্চতাতে একটা বিধিনিষেধ আছে। আপনি পুরুষ হলে আপনার উচ্চতা কমপক্ষে 5 ফিট 4 ইঞ্চি হতে হবে এবং আপনি মহিলা হলে আপনার উচ্চতা হতে হবে 5 ফিট। এবং অন্যান্য ক্যাডারের জন্য আপনি পুরুষ হলে আপনার উচ্চতা কমপক্ষে 5 ফিট হতে হবে এবং মহিলা হলে আপনার উচ্চতা হতে হবে 4 ফিট 10 ইঞ্চি। এটা হচ্ছে উচ্চতার একটা ব্যারিয়ার আছে। আর ওজনের আপনার ব্যারিয়ার আছে, কিন্তু সেটা আসলে খুব বেশি ইফেক্টিভ না, কারণ হচ্ছে ওজন আপনার হবে, উচ্চতা যদি এইটা থাকে আপনার ওজন সংশ্লিষ্ট থেকেই যায়। যেমন পুরুষের জন্য বলা আছে খুব সম্ভব 55 কেজি এবং মহিলাদের 48 কেজি পুলিশ এবং আনসারের জন্য, এবং অন্যান্য ক্যাডারের জন্য আরো কম পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। বয়স সীমা 21 থেকে 32 বছর বয়সের বাংলাদেশি নাগরিকরা BCS এ আবেদন করতে পারবে। 21 থেকে 32 বছর বয়স বাংলাদেশি নাগরিক। এবং আপনি যদি কোনো সরকারি চাকরি করে থাকেন, অলরেডি কোনো সরকারি চাকরিরত অবস্থায় আছেন, সেক্ষেত্রে আপনার আবার BCS দিতে গেলে আপনি যে দপ্তরে চাকরি করছেন সেখান থেকে একটি এনওসি নিতে হবে, নন অবজেকশন ক্লিয়ারেন্স নিতে হবে আপনাকে। এই এনওসি নিয়ে আপনি ভাইবা বোর্ডে অ্যাপিয়ার্ড হইতে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনার preli এবং রিটেনের জন্য আপনার কেউ ওই সময় দেখছে না যে আপনার এনওসি আছে কিনা, কিন্তু যখন আপনি ভাইবা দিবেন সকল কাগজপত্র কিন্তু আপনার চেক করা হবে, সকল কাগজপত্র কিন্তু নিয়ে যেতে হবে। তো সেখানে কিন্তু আপনার এনওসিটা লাগবে। কিন্তু preli এবং রিটেনের আগে এনওসিটা যেহেতু লাগে না, অনেকে করে কি যে এখানে একটু গা ছাড়া ভাব থাকে, আমি এনওসি নিব নিব না, দরকার দরকার নেই। কিন্তু যদি ভাইবাতে যান আপনার কিন্তু এনওসি ছাড়া চাকরি হবে না। সুতরাং এই জিনিসটাতে একটু সতর্ক থাকতে হবে। BCS পরীক্ষা আবেদন করার জন্য আপনার এই বিষয়গুলো একটু ধারণা থাকা প্রয়োজন এবং এই বিষয়গুলোতে আপনাকে মনোযোগ দিয়ে একটু প্রস্তুতি নিতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং এই বিষয় নিয়ে আপনারা সচেতন থাকবেন। দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।